হে হোয়াটসঅ্যাপ গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের ব্লগটা খুব স্পেশাল একটা ব্লগ হতে যাচ্ছে, আপনারা না দেখলে খুব মিস করবেন। এটা হচ্ছে আমার ধান কাটার ব্লগ। আর কাঁচিটা দেখে অন্তত বুঝতে পারছেন যে এটা ধান কাটা বা যে কোনো একটা ঘাস কাটা ব্লগ হতে পারে। আর এটা তেমন কিছু না, আমার জমিতে ধান পেকে গেছে, যার কারণে এখন আমাকে ধানগুলো কাটতে হবে। তো সেখানে যাব আজকে, আপনারা সাথে থাকেন, আপনাদেরকেও নিয়ে যাব ধান। আর এটা হচ্ছে আমার বাসার বাড়ির সামনে রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে সোজাসুজি আমার বাসায় চলে যাবেন। আর আপনারা যারা যারা আসবেন এই রাস্তায় সোজাসুজি চলে যাবেন আমার বাসার গেটে। গেটে কোনো বডিগার্ড নেই যে আপনাকে আটকাবে, তবে আপনি আসলে আসতে পারেন আপনারা সবাই। আর যারা যারা ভিডিওটা দেখছেন অন্তত একটু সুন্দর করে দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন। আর এখানে আসার পরে আপনারা কি ভাবছেন জানি না, তবে আমি যেটা ভাবছি ওইটাই, কিছু তো একটা ভাবছেন। আর এখানে আমার আগের ধান কাটা হয়েছিল, ওইগুলো আমি আনে এখানে সব ধানগুলোকে শুকাইছি। আপনারা দেখেন, আমরা খেটে খাওয়া শ্রমিক ভাই, চা বাগানে থাকি, মাঝে মাঝে ক্ষেত করি আর এই ধানগুলো তুলে নিই সিজনে। আর এখানে আসে দেখি বাবা আমাদের বাড়িতে নতুন একটা মেহমান নিয়ে আসছে, আর মেহমানটা হচ্ছে ঝন্টু। আপনারা তাকে চিনে রাখেন, আজকে থেকে আমার সাথেই থাকবে সে, আর সে হবে আমার সাইড পার্টনার। তাকে নিয়ে দেখি কিছু করা যায় কিনা। আর সে এখন অনেক টেনশনে আছে, ভাবছে সে কোনখানে আইছে। আশা করি সে ভালো যায়। আর এখানে দেখছি বাবারা ধান কাটছে, আর বড় বাবা আছে এখানে, ওরা ধান কাটছে। তা আমিও একটু পরে নেমে যাব, তাদের সাথে ধান কাটবো। তো বাবারা এখানে ধান কাটছে, তারা আমি দেরি না করে চলে আসলাম ক্যামেরার সামনের দিকে। আসে দেখাইলাম বাবারা এখানে ধান কাটছে, আর আপনারা দেখছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর এখানে ঝন্টুকে খানে দিচ্ছে, ঝন্টু খাচ্ছে না, নতুন তো আমাদের বাসায়, তাই ঝন্টু ভাত খাচ্ছে না। কয়েকদিন থাকলে হয়তো ঠিক হয়ে যেতে পারে। আর ওই যে আমার মা বাবার জন্য পানি নিয়ে যাচ্ছে, আর আমি দেরি না করে ঝন্টুকে আমার সামনে নিয়ে আসছি। এখানে আমি বসবো, এখানে অনেক রোদ ছিল, যার কারণে আমি ঝন্টুকে নিয়ে আসছি আমার সামনে। আর আমার শরীরে গায়ে কিছু ছিল না, যার কারণে আমি এখন খেতে যাব, যার কারণে আমার পোশাকগুলো চেঞ্জ করব। আর এখানে ঝন্টু খুব আনন্দে ঘুমাচ্ছে, ঘুমাক সমস্যা নাই। আর আমি দেরি না করে খাওয়া দাওয়া করে বের হয়ে পড়লাম ধান কাটতে। গেট আপটা কেমন লাগছে আপনারা সবাই বলবেন। অনেক খাওয়া দাওয়া করি, অনেক বেশি বেশি খাই, কিন্তু বডি হয় না, দুঃখের বিষয়, কিচ্ছু করার নাই। আর আমার অনেক হাসি পাচ্ছে, যেহেতু ধান কাটতে যাচ্ছি, ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, আপনারা সাথে থাকেন আর আমার সাথে সাথে চলুন আমার ধান খেতে। আর এখানে মা বাবা আরও অনেক মানুষই আছে, যেহেতু আজকে দিনটায় সবাই বাসায় ছিল, অনেক মানুষ, যার কারণে সবাই আছে। ওদেরকে নিয়ে ধান কাটতে যাচ্ছি, আর ওরা কাটছে, আর আমি খাওয়া দাওয়া করে এখন বের হয়েছি।
আকাশের দৃশ্যটা অনেক সুন্দর ছিল আজকের, বাট অনেক রোদ ছিল। তবে আমি এই যে সামনে ধান ক্ষেতটা দেখাচ্ছে সেখানে আমি যাব, সেখানে ধান কাটবো। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আর আমার ছোট্ট ছোট্ট ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম, অনেক অনেক অভিনন্দন। কারণ আপনাদেরকে বিনোদন দিতে পারি কিনা জানি না। আর দেরি না করে চলে আসলাম আমার বড় বাবার বাসার সামনের দিকে, মানে ওই দিক দিকে রাস্তা, তো আমি সেদিকে চলে আসছি। আর যাচ্ছি, অনেক হাসি পাচ্ছে তবু যাচ্ছি। আপনারা জানি না কী ভাবছেন। আর দেরি না করে চলে আসলাম আমার ধান খেতে। আসে দেখি মা ওইদিকে ধান কাটছে, আমি এদিকে ধান কাটছি। এখন ধান কাটা শুরু করলাম। আপনারা দেখেন আমার ধান কাটা কীরকম, আর কমেন্ট করে জানাবেন আমার ধান কাটাটা কেমন হয়েছে। ধান কাটছি, আপনারা কিভাবে ধান কাটেন জানি না, আমি তো এইভাবে ধান কাটছি, এভাবে কাটি। আর নতুন তো আমি এরকম বাবা কৃষি না, প্রফেশনাল কৃষি না বাবা, তবু বাবার সাথে একটুকু করতে পারছি, খুব ভালো লাগছে। বাবা আছে, মা আছে, ওই যে ছোটো ভাই সবাই আছে, আরও অনেক মানুষই আছে ওইদিকে, আমি পরে দেখাবো। আপনারা সাথে থাকেন আর দেখতে থাকেন। আর আমার কথা বলতে বলতে অনেক ক্লান্ত লাগে যাচ্ছে, কি করব, কিন্তু আপনাদেরকে তো কিছু বলে শোনাইতে হবে নাকি। এই বলে আমি ধানের মুঠটা বেঁধে নিলাম। আপনারা দেখছেন কিভাবে ধানের মুঠটা বাঁধছি। আপনারা যদি কখনো ধান কাটেন তাহলে আমার ভিডিওটা আগে দেখে নেবেন, তারপরে ধান কাটবেন। কারণ ধান কাটতে পারে সবাই, কিন্তু বাঁধতে পারে না। তাই বলি আমার ভিডিওটা দেখবেন একবার, তারপরে ধান কাটবেন। আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার সাথে আছেন তাদেরকে আরও বেশি বেশি অসংখ্য ধন্যবাদ। এখানে আমার কাকু আছে জয়, ওইখানে বড় ভাই গণেশ, আর এখানে আমি। আমাকেও তো অনেক কালো লাগছে, আমি কালো মানুষ।
আর আমি স্টোরি লাগাই ফর্সা ফর্সা সুন্দর দেখানোর জন্য, সুন্দর সবাই যাতে আমাকে সুন্দরভাবে দেখে, যাতে ভালো বলে বলে অনেক সুন্দর সেলিব্রিটি মানুষ, তাই আমি সুন্দর করে একটা স্টোরি লাগাই। আপনারা এরকম কিছু মনে করবেন না, আপনারা আমার ভিডিও দেখেন এতটাই অনেক, আপনাদেরকে কিছু দিতে পারি না, বিনোদন দিই এটাই বেশি। আর আমি আজকে অনেক অনেক গেট আপ নিছি, মানে এরকমভাবে আমি কখনো ধান কাটি নাই, নতুন ধান কাটা, তাই এরকমভাবে আমি ধান কাটছি। আর ভিডিওর সামনের দিকে আসলাম, আসে দেখি অনেক রোদ, আমি ঘামে অনেক ক্লান্ত হয়ে গেছি আর অনেক টায়ার্ড লাগছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আর বেশি লম্বা করব না, আজকের ভিডিওটা এতটুকু থাকবে। আমাদের ধান কাটা শেষ। আশা করি সবাই আমার ভিডিওটা দেখছেন, সবাইকে ধন্যবাদ। Tata, bye bye, next ভিডিওতে দেখা হবে।